আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি যুক্ত ক্যালবো ডি ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি আমাদের শরীরে কতটুকু প্রয়োজন, ডাক্তার এটা আমাদের কখন খেতে বলে, ক্যালবো ডি ট্যাবলেটটির উপকারিতা এবং অপকারিতা, ক্যালবো ডি ট্যাবলেট খাবার নিয়ম এবং এই ক্যালবো ডি ট্যাবলেটটি বেশি খেলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সকল তথ্যই আলোচনা করব আজকে আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা, কোনো তথ্য মিস করতে না চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ক্যালবো ডি ট্যাবলেটটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির একটি ঔষধ। ঔষধটি পট আকারে রয়েছে, প্রতি পটে তিরিশটি ট্যাবলেট রয়েছে। ক্যালবো ডি ট্যাবলেট দুটি ঔষধের কম্বাইন্ডে তৈরি, এক হলো ক্যালসিয়াম, দ্বিতীয়ত vitamin D. Calcium plus vitamin D মিলে ক্যালবো ডি ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা ক্যালসিয়াম কী কাজ করে সে সম্পর্কে জেনে নেই। ক্যালসিয়াম নামের খনিজ উপাদানটি আমাদের হাড় ও দাঁত শক্ত করে, ক্ষয় রোধ করে, স্নায়ু, হৃদস্পন্দন, মাংসপেশির কাজেও লাগে। এর অভাবে হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস রোগ হতে পারে। হাড়ের ক্ষয়রোগ প্রধানত প্রবীণদের হয়ে থাকে বেশি। আর ভিটামিন ডি এর কাজ হলো পেশির শক্তি বাড়াবে। শরীরে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে ভিটামিন ডি পেশির শক্তি বৃদ্ধি করে। শারীরিক ক্ষমতা বৃদ্ধিতেও এটি ইতিবাচক ভূমিকা পালন করে। ওজন কমাতে সাহায্য করে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার ক্ষুধা কমায় বলে ওজন কমাতেও সাহায্য করে। পরিশ্রমের ক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি কমায় বলে ওজন কমায়। অর্থাৎ এই ক্যালবো ডি ট্যাবলেটটি প্রত্যেক মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি যুক্ত ঔষধ একসাথে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ক্যালসিয়াম হাড় শক্ত করে, আর ক্যালসিয়াম শরীরে শোষণ করে কাজে লাগাতে দরকার হয় ভিটামিন ডি এর। ক্যালবো ডি ট্যাবলেট শরীরের হাড় ক্ষয় রোধ করে, শরীরের বিভিন্ন অস্থিমজ্জার সমস্যা সমাধান করে, শরীরের শক্তিমত্তা বজায় রাখে। দুর্বল ব্যক্তিদের জন্য ক্যালবো ডি খুব ভালো একটি ঔষধ। তো চলুন বন্ধুরা, ক্যালবো ডি ট্যাবলেটটি খাবার নিয়ম সম্পর্কে এখন আমরা জেনে নেব। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ক্যালবো ডি ট্যাবলেটটি দৈনিক দুইটি ট্যাবলেট অথবা একটি ট্যাবলেট দিনে দুইবার খেতে পারবে। ভালোভাবে পরিশোষিত হওয়ার জন্য এটি খাবারের সাথে বা খাবারের পরপর গ্রহণ করা উচিত। ক্যালবো ডি সেবনের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, এটি সাধারণত সুসহনীয়। তারপরও কিছু কিছু রোগীর ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি, পাকস্থলীর মোচড়ানো, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা বৃদ্ধি পাওয়া অথবা যদি মূত্রের পরিমাণ বৃদ্ধি পায় তবে চিকিৎসককে জানাতে হবে। কোষ্ঠকাঠিন্য মাঝে মাঝে হতে পারে। হৃদযন্ত্রের সমস্যা বা বৃক্কীয় সমস্যা থাকলে এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে এই সমন্বিত প্রিপারেশনটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। অর্থাৎ গর্ভবতী অবস্থা বা স্তন্যদানকালীন মায়েরা যদি এই ক্যালবো ডি ট্যাবলেটটি খেতে চায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে।
ক্যালবো ডি ট্যাবলেটটি যদি কেউ অধিক মাত্রায় সেবন করে ফেলে তাহলে তাদের ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি, তীব্র তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, ক্ষুধা হ্রাস পাওয়া, ধাতব স্বাদ, পাকস্থলীর মোচড়ানো, ডায়রিয়া, মাথা ব্যথা বা কোষ্ঠকাঠিন্য রোগ দেখা দিতে পারে। একটি কথা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই সেবন করবেন না। আপনার জন্য কোন ওষুধটি প্রযোজ্য হবে সেটি শুধুমাত্র ডাক্তারই বলতে পারবে। তো চলুন বন্ধুরা, এখন আমরা ক্যালবো ডি ট্যাবলেটটির দাম সম্পর্কে জেনে নেব। ক্যালবো ডি ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য হলো দুইশো চল্লিশ টাকা। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আসসালাম।